চমৎকার একটি খবর আপনারা নিশ্চয় দেখেছেন, বিএনপিকে রাজনীতি শেখাচ্ছে ncp. হ্যাঁ, এটা আশ্চর্য হবার কিছু নয়, খুব উচিত শিক্ষা দিয়ে রাজনীতি শেখাচ্ছে বিএনপিকে। আমাদের কাছে মনে হচ্ছে আসলে এই বিএনপি কি পথ হারিয়ে ফেলেছে? হ্যাঁ, বিএনপি আসলেই পথ হারিয়ে ফেলেছে। তারা ওই যে ওই কবিতার মতো যে পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলের জুটিও ভাই আজ আমাদের ছুটি। আমার মনে হয় বিএনপি রাজনীতি থেকে তার নেতাকর্মীদেরকে ছুটি দিয়ে তারা এইভাবে পথ হারিয়ে যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তা না হলে ncp র মতো সদ্য ভূমিষ্ঠ একটা দল বিএনপিকে নিয়ে এখন ট্রল করা শুরু করেছে। হ্যাঁ, এবং এমন ট্রল করছে, এই ট্রলের কোনো জবাব নাই, কোনো জবাব দিতে পারবে না বিএনপি। মানে আমরা বুঝতে পারছি না আসলে বিএনপি কি মনে করে, কোন চিন্তা চেতনা ভিতরে নিয়ে তারা রাজনীতি করছে এবং তাদের রাজনীতিটাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে, আমরা কিছুই বুঝতে পারছি না। আপনি মানুষের কাছে আপনার রাজনৈতিক ধোঁয়াশা তৈরি করে তো ভাই ভোট নিতে পারবেন না। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য, আপনার মিশন ভিশন, আপনার গোল, আপনি মানুষকে কোন দিকে নিতে চান, এইটা যদি সুস্পষ্ট দিক নির্দেশনা না দেন তাহলে তো মানুষ আপনাদের ভোট দেবে কি দেখে? এই জুলাই সনদে বিএনপি কিন্তু প্রথমে বাগড়া দিয়েছিল, তারপরে মাঝে বারবার একবার রাজি হয়, একবার হয় না, একবার হয়, একবার হয় না, মানে লুকোচুরি খেলার মতো। ওই জামাতের নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে বিএনপি এই শুরু থেকেই ঐক্যমত্য কমিশনে গণভোটে কোনো মতো অবস্থায় রাজি হয় না, রাজি হয় না তো হয় না, বাগড়া দিয়ে বসে থাকে, একদিকে কায়েত হয়ে বসে থাকে, হ্যাঁ হ্যাঁ করবো না, এরকম এরকম। পরে জনগণের চাপে তারা পরে সেটাই রাজি হয়েছে। আচ্ছা, রাজি হলো, রাজি হওয়ার পরে এবার এখানে এই সই করব, করব না, সই করব, করব না, এই ধরনের একটা খেলা খেললো। অবশেষে যখন তাদের মনোপুত হলো তখন তারা ওই যে ডিসেন্ট নোট অফ ডিসেন্ট টিসেন্ট দিয়ে রাজি হলো তখন, তো ঠিক আছে। আচ্ছা, এখন যখন রাজি হলো, রাজি হওয়ার পরে স্বাক্ষর করলো, স্বাক্ষর করার পরে এখন নতুন করে আবার বাগড়া দিচ্ছে। ঐক্যমত্য কমিশন এই জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে সেই ব্যাপারে একটা হ্যাঁ না ভোটের আয়োজন করেছে। এই হ্যাঁ না ভোট সমস্ত রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনের আগেই নভেম্বর বা ডিসেম্বরে এর ভিতরে হয়ে যেতে হবে, আর তারপরে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে। সমস্ত দলের চাওয়া এটি। বিএনপি এখানেও বাগড়া দিয়ে বসে আছে যে না, তা হবে না, এই হ্যাঁ না ভোট হবে জাতীয় নির্বাচনের দিন, দুটো একসাথে হবে। আচ্ছা বলেন তো, এটা মানে কি একটা ঝামেলা না?
যদি জাতীয় নির্বাচনের দিন হ্যাঁ না ভোট হয়, তো ওই দিন মনে করেন যে বিএনপি জিতে গেল, জিতে যাওয়ার পরে সে আর ওইটাকে পাত্তা দিল না, মানলাম না, তাহলে আর কি সংশোধন করার কোনো সুযোগ থাকলো? সুযোগ নাই তো আর। কেউ বিশ্বাস করতে চাচ্ছে না যে বিএনপি ক্ষমতায় গেলে এই জুলাই সনদ তারা বাস্তবায়ন করবে, কারণ তারা তো নোট অফ ডিসেন্ট টিসেন্ট দিয়ে ভরে রাখছে। তো এই আর অন্যান্য দল বলছে যে না, এটা যদি নভেম্বরে হয়ে যায়, বাস্তবায়ন হয়ে গেলে হ্যাঁ না ভোটের মাধ্যমে যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এটাকে আর কেউ তখন এড়াতে পারবে না। এবং এইটা যদি কেউ বাস্তবায়ন করতে অনীহা প্রকাশ করে, তখন তো লোকজন তাদের চিনে ফেলবে, জনগণ কারা এই কাজ করলো তাদেরকে চিনে ফেলবে, তাহলে জাতীয় নির্বাচনে যে তাদেরকে কিক দেবে। এখন বিএনপি এটা বুঝতে পারছে, যার কারণে সে ওই জাতীয় নির্বাচনের দিনেই চায়। আসলে মেন কথা এটা, কথা ওইটা না, কথা হচ্ছে বিএনপি এইটাকে একটা ব্ল্যাকমেইল হিসেবে ব্যবহার করছে। আমি এর আগেও বলেছি যে এটাকে, এটা তারা এই ইউনূস সরকারকে ব্ল্যাকমেইল করছে। হাসিনা যেমন এক এগারোর সরকারকে ব্ল্যাকমেইল করে দুইশোর উপরে আসন ভাগায় নিছিল, ঠিক এটা সেরকম। হ্যাঁ, হাসিনা বলছিল যে আমাকে যদি সংবিধান পরিবর্তনের মতো সংখ্যাগরিষ্ঠতা এনে না দাও তাহলে মইন মইন তোরে ফাঁসি দেবো, আমি ফাঁসি দিয়ে মারবো। মইন ফাঁসির ভয়ে এই কাজ করে গেছিল। এখন বিএনপিও কিন্তু বারবার এই যে বারবার বাগড়া দিচ্ছে, এই বাগড়া দেওয়ার অর্থই হচ্ছে যে সে হয়তো এক একবার এক একটা দাবি করে রাখতেছে, বলছে ওই দাবির কথা স্মরণ করাই দিচ্ছে যে না, আমি এটা করব, আমি স্বাক্ষর করব না, আমি নির্বাচনের দিন এটা চাই। এক কথায় তাকে বাগড়া দিতে হবে, জনগণের বিপক্ষে তাকে অবস্থান নিতে হবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আচ্ছা, এখন যাই হোক, ওই বিতর্কের পরে ওই বিতর্কের মাঝখানেই আবার নতুন করে আরেকটা বিতর্ক শুরু হয়েছে যে হ্যাঁ না ভোট এখন বাংলাদেশের প্রতিটা মানুষ যারা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, বাংলাদেশপন্থী যারা, ভারতপন্থী যে সমস্ত হাসিনা এবং তার দোসর যারা আছে, যারা পালিয়ে গেছে, তারা না ভোট দেবে, নার পক্ষে থাকবে, এটি আমরা জানি। এছাড়া বাকি সবাই হার পক্ষে থাকবে, হ্যাঁ ভোট দেবে, এটি আমাদের প্রত্যাশা এবং এটি স্বাভাবিকভাবে হওয়ার কথা। কিন্তু আমরা খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম গতকাল থেকে বিএনপির বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন মিডিয়া থেকে, বিভিন্ন আইডি থেকে সমানে নার পক্ষে প্রচারণা চালানো হচ্ছে। জুলাই অভ্যুত্থান মানে মানি না আমরা। সেখানে কি আছে? সেখানে যে বলে দিছে যে আপনি কি রাষ্ট্রের জন্য এইটা চান, এইটা চান, এইটা চান, বিচার চান কিনা। আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন যে আপনারা রাষ্ট্র সংস্কার চান কিনা, এইটা চান কিনা, হাসিনার বিচার চান কিনা, এইগুলো সব। তো এইটা যারা হ্যাঁ, আর বাকি ওইগুলো যারা চায় না তারা না। তাহলে বিএনপি এখন আওয়ামী লীগের সাথে সুর মিলাইয়ে বলছে না, আমরা চাই না। চিন্তা করছেন কত ভয়ঙ্কর কথা। এই জন্য ncp র যে একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, এটা হচ্ছে আমি মনে করি বিএনপির যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী যেমন ওই তার বিরোধী রাজনৈতিক দল নেতাদের সাইজ করার জন্য সালাউদ্দিন কাদের পারফেক্ট একটা চরিত্র ছিল। সে যখন যাকে ধরেছে তাকে একেবারে ল্যাংটো করে ফেলেছে। সালাউদ্দিন কাদেরের ভয়ে শেখ হাসিনা পর্যন্ত তটস্থ থাকতো। তা আমার কাছে মনে হয় যে এই নাসিরউদ্দিন পাটোয়ারি যদিও টিকে থাকে তাহলে ncp র ইয়ে হবে, সালাউদ্দিন কাদের হবে। ও তো মাঝে মাঝে এমন কিছু বোমা সরে যে বোমা একেবারে একেবারে অব্যর্থ, একেবারে অব্যর্থ, যার দিকে সরে তার ভিতরে জ্বলিয়ে পুড়ে ছারখার হয়ে যায়। তো সে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। আজকে আবার বলছে সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে যে বারবার বলে আসতেছিল যে এই কমিশন হচ্ছে সালাউদ্দিন কমিশন, আর এখন বলতেছে যে এই সালাউদ্দিন কমিশন থেকে মুক্তি পাওয়ার পরে যখন ওইটা ঐক্যমত্য কমিশন হয়েছে তখন বিএনপি নার পক্ষে এখন ভোট দিতে চায়। বিএনপির এখানে কাবিন নামায় যেহেতু স্বাক্ষর করেছেন, এখন আর আপনার না বলার কোনো সুযোগ নেই, আপনাকে হ্যাঁ বলতেই হবে। আপনি যদি হ্যাঁ না বলেন তাহলে বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, আর বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে। চিন্তা করেন কোথা কোথায় মেরেছে। আমার মনে হয় এই ছেলেটার এই একটা বাক্যের ভিতরেই বিএনপির রাজনীতি ধপাস করে পড়ে গেছে, একেবারে ধপাস করে পড়ে গেছে। এবং বিএনপি এখন যে ওই নাসিরউদ্দিন পাটোয়ারির কাছে ভর্তি হওয়া উচিত যে আমাদেরকে রাজনীতি শিখাও।